নমস্কার। আমাদের জ্যোতিষে নটা গ্রহ রয়েছে আর বারোটা ভাব বা বারোটা ঘর জন্মছকে রয়েছে। প্রত্যেকটা ঘরেতে যদি অন্তত একটা করেও গ্রহ বসায় তাহলে এমনিতেই তিনটে ঘর ফাঁকা থেকে যায়। আবার কারো কারো জন্মছকে এক বা একাধিক ঘরেতে দুটো তিনটে বা তার বেশি সংখ্যকও গ্রহ থাকে, ফলে কুষ্ঠির অনেকগুলো ভাব ফাঁকা থেকে যায়। এখন এই খালি এবং ভর্তি ঘর সম্পর্কে আমাদের শাস্ত্রে কি বলা হচ্ছে? শাস্ত্র বলে যে যে ঘরেতে যত বেশি গ্রহ থাকবে সেই ঘরের প্রাধান্য বা গুরুত্ব আমাদের জীবনে তত বেশি থাকবে। সেই ভাবকে নিয়ে আমাদের জীবনে প্রচেষ্টা, ফোকাস তত বেশি থাকবে। সেই ভাব সম্পর্কিত সাফল্যের সম্ভাবনা যেমন বেশি, তেমনই সেই ভাব সম্পর্কিত ফেলিওর বা অসাফল্যের সম্ভাবনাও তত বেশি। অর্থাৎ এক কথায় সেই ভাব আমাদের লাইফের টাইম লাইনে চলে আসে, সেই ভাবকে নিয়ে আমরা ম্যাক্সিমাম ব্যস্ত থাকি। আর যে ভাবেতে কোনো গ্রহ নেই করে আমাদের ধ্যান কম, ফোকাস কম, প্রচেষ্টাও কম। এই নিয়মে যদি আমরা আলাদা আলাদা প্রমাণ চাই, উদাহরণস্বরূপ অনেক প্রাচীন পুঁথিতে লেখা আছে যে আমাদের জন্মছকের সপ্তম স্থান বা বিবাহ স্থানেতে যতগুলো গ্রহ থাকে আমাদের ততগুলো ম্যারেজ বা বিবাহ হয়ে থাকে। তখনকার দিনে বহু বিবাহ প্রচলিত ছিল, বর্তমান সময়ে বহু বিবাহ অ্যালাউড না, তাই এই নিয়মটা সরাসরিভাবে নাও মিলতে পারে। তবে একথা সত্য যে সপ্তম ভাব বা বিবাহ, বিবাহিত জীবন, পার্টনারশিপ নিয়ে সে ম্যাক্সিমাম ব্যস্ত থাকবে। এই একই কারণে শাস্ত্রে বলা হয় যে আমাদের একাদশ ভাব অর্থাৎ ইলেভেন্থ হাউসে যত বেশি গ্রহ থাকবে ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে তত ভালো। একাদশ ভাব আমাদের লাভ, ইচ্ছাপূর্তির ভাব, তাই একাদশ ভাবেতে যত বেশি গ্রহ থাকবে তত বিভিন্ন দিক থেকে লাভ, আয়ের সুযোগ আমাদের জীবনে চলে আসে। আবার প্রাচীন বিভিন্ন পুঁথিতে একথাও স্পষ্ট লেখা আছে যে কোনো পুরুষের জন্মছকে দশম ভাবেতে কোনো গ্রহ না থাকলে তার জন্মছক দেখে কোনো লাভ নেই। দশম ভাব অর্থাৎ আমাদের কর্মভাব, আমাদের জন্মছকের সবথেকে শক্তিশালী কেন্দ্রস্থান হলো এই দশম ভাব। তখনকার দিনে পুরুষরাই মূলত কর্ম করত।
দশম ভাবে গ্রহ থাকার তাই আলাদা মহত্ব রয়েছে। অর্থাৎ শাস্ত্রকাররা বলতে চাইছেন যে দশম ভাবেতে গ্রহ না থাকলে কর্ম প্রফেশনের দিকে তার ধ্যান ফোকাস কমে যায়, প্রফেশনের কন্টিনিউয়েশনের জন্য ভালো না। এই নিয়মকে যদি আমরা আরও এক্সটেন্ড করি, আমাদের কুষ্ঠিতে বারোটা ঘর রয়েছে, এই বারোটা ঘরকে চারটে ত্রিকোণেতে আমরা ভাগ করে থাকি। এর মধ্যে এক, পাঁচ, নয় অর্থাৎ ফার্স্ট হাউস, ফিফথ হাউস আর নাইন্থ হাউসকে আমাদের ধর্ম ত্রিকোণ বলা হয়। এই ফার্স্ট, ফিফথ আর নাইন্থ হাউস মিলে যদি জন্মছকেতে ম্যাক্সিমাম গ্রহ থাকে, ব্যক্তির মেন ফোকাস থাকে তার সেলফ ডেভেলপমেন্টের পিছনে, অর্থাৎ নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এডুকেশান, জ্ঞান বাড়ানো, ধর্মপথে এগোনো। দুই, ছয়, দশ অর্থাৎ দ্বিতীয়, ষষ্ঠ, দশম ভাবকে অর্থ ত্রিকোণ বলা হয়। দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাব নিয়ে যদি ম্যাক্সিমাম গ্রহ জন্মছকে থাকে, ব্যক্তির লাইফে প্রাধান্য পাবে তার কেরিয়ার, মানিটারি সিকিউরিটি, আর্থিক স্থিরতা। তিন, সাত, এগারো ভাবকে কাম ত্রিকোণের ভাব বলা হয়, অর্থাৎ তৃতীয়, সপ্তম এবং একাদশ ভাবেতে যদি ম্যাক্সিমাম গ্রহ থাকে, তার জীবনের মূল ফোকাস হয়ে যায় নিজের ডিজায়ার পূরণ, উইশ ফুলফিলমেন্ট, ইচ্ছা পূর্তি। এরা খুব স্পিডি একটা গ্রোথ চায় এবং লাইফে এক্সপ্যানশন খুব তাড়াতাড়ি চায়। চতুর্থ, অষ্টম, দ্বাদশ ভাবকে মোক্ষ ত্রিকোণ ভাব বলা হয়। চতুর্থ, অষ্টম, দ্বাদশ ভাব মিলে যদি আপনার জন্মছকে ম্যাক্সিমাম প্ল্যানেট থাকে, এরা ডিটাচমেন্ট চায়, নিজের মধ্যে একা সময় কাটাতে বা সময়কে উপভোগ করতে এরা চায়। Let go attitude এদের মধ্যে থাকে, কোনো কিছু ছাড়তে জানে। ধার্মিক যাত্রা, স্পিরিচুয়ালিটি, অকাল্ট, জ্যোতিষ, রিসার্চ, মেডিটেশনে এরা সময়কে উপভোগ করতে চায়। আশা করি ছোটোর মধ্যে হলেও মূল বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ সকলকে।